সেমিফাইনালে কম্বিনেশন বদলাবেন রোহিত, কেমন হবে ভারতের সম্ভাব্য একাদশ? দু হাজার চব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে ভারত এবং ইংল্যান্ড একে অপরের বিরুদ্ধে খেলতে নামছে। ইংল্যান্ডের বিরুদ্ধে দু হাজার বাইশ সালের বদলা নেওয়ার সুযোগ ভারতীয় ক্রিকেট দলের সামনে রয়েছে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে টিম ইন্ডিয়া দশ উইকেটে হেরে গিয়েছিল। এই পরিস্থিতিতে রোহিত ব্রিগেড বৃহস্পতিবার সাতাশে জুন যে কোনো মূল্যে জিততে চাইবে। পাশাপাশি এই ম্যাচে জয়লাভ করতে পারলে টিম ইন্ডিয়া বিশ্বকাপ ফাইনালের টিকিটও কনফার্ম করে ফেলতে পারবে। এই পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক সেমিফাইনাল ম্যাচে ভারতীয় ক্রিকেট দলের প্রথম একাদশ কেমন হতে পারে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দল এখনো পর্যন্ত একটাও ম্যাচ হারেননি, যদিও বৃষ্টির কারণে একটি ম্যাচ ভেস্তে গিয়েছিল। এই পরিস্থিতিতে আশা করা যায় ভারতীয় ক্রিকেট দল কিছু দুর্বলতা থাকলেও সেমিফাইনাল ম্যাচে উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা। গত কয়েকটা ম্যাচে দলের top order batter Rohit Sharma খুব ভালো ফর্মে ছিলেন না, তবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি বত্রিশ রানের একটা ঝোড়ো ইনিংস ভারতীয় ক্রিকেট দলকে উপহার দেন। আশা করা যায় সেমিফাইনাল ম্যাচেও তার এই ব্যাটিং ফর্ম অব্যাহত থাকবে। যদিও বিরাট কোহলির ব্যাটিং ফর্ম নিয়ে এখনও যথেষ্ট দুশ্চিন্তা রয়েছে, কিন্তু বড় ম্যাচে তিনি বরাবরই জ্বলে ওঠেন। এই পরিস্থিতিতে আশা করা যেতে পারে সেমিফাইনাল ম্যাচে তিনি নিজের ব্যাটিং ফর্মে ফিরে পাবেন এবং ইংল্যান্ড বোলারদের কচু কাটা করবেন। এছাড়া তিন নম্বরে ঋষভ পন্থ যথেষ্ট ভালো ব্যাটিং করছেন। চার নম্বরে সূর্যকুমার যাদবের ব্যাটিং ফর্মেও চড়াই উতরাই থাকলেও দলের প্রথম একাদশে তার জায়গা কার্যত নিশ্চিত ধরা যেতেই পারে। Bureau report, U J News.